না।
নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম হই হই করে একদম। ঠান্ডা জমিয়ে পড়েছে। হ্যাঁ, শুকনো শুকনো খাবার আছে আজকে। আজকে আছে ভাত, শিম আলু ভাতে, পেঁয়াজকলি আলু ভাজা আর চিকেন কষা।
চিকেন কষা, গোলবাড়ির চিকেন কষা।
একদম গোলবাড়ি স্টাইলে চিকেন কষা করা, গোলবাড়ি স্টাইলে। যদিও গোলবাড়িতে খাসির মাংসটাই হয়, গোলবাড়ির খাসি মাংসটাই বিখ্যাত। কষা মাংস, গায়ের রঙটা ঠিক এইটাই টাইপেরই হয়। তা আমরা তো চিকেন কষা বলি, ওই গোলবাড়ির ঘোল দুধের সাথে ঘোলে মেটাই আর কি। যাই হোক,
খেয়েছি তো, আমার ভালো লাগেনি, এত তেল, এত তেল।
আমারও ভালো লাগেনি। চারটে শুধু তেল এড়ে করা, আর কালারটা চাই সেটা দিয়ে কালারটা তৈরি করে।
হুম।
হ্যাঁ, লিকার চা দিয়ে, ডিপ লিকার চা দিয়ে কালারটা তৈরি করে। যাই হোক, রোজকার মতো একটু বলি যে এই আমার এই ইউটিউব চ্যানেলটাকে যেভাবে আপনারা সাবস্ক্রাইব করছেন, দয়া করে এইভাবে যদি করতে থাকেন তাহলে আমার খুব ভালো লাগে। প্লিজ, যদি যেভাবে আমাকে আপনারা সাবস্ক্রাইব করছেন বা আমার পাশে এসে দাঁড়িয়েছেন, তাতে আমি খুব খুশি।
সত্যি তাই।
হ্যাঁ, আপনারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, আলাদা করে আর আজকে কারোর নাম ইচ্ছে করে বললাম না। হ্যাঁ, পরে একদিন সবার নাম বলবো। প্লিজ প্লিজ আমাকে একটু করে সাবস্ক্রাইব করুন, তাহলে আমি খানিকটা এগিয়ে, আবার একটু এগিয়ে যেতে পারি। এক জায়গায় এসে আটকে যাচ্ছি। তাহলে শুরু করা যাক। শীতকালে একটু ভাতে ভাতে টাতে গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। জ্বর প্রতিটা ঘর, কারোর বাড়িতে জ্বর নেই এমন এক বাড়ি নেই, প্রায় সব বাড়িতেই জ্বর। আর ঠিক 4 দিন 5 দিন করে ভোগাচ্ছে, তারপর চলে যাচ্ছে।
আলুটা মেখে নিও, আলুটা মেখে নিও।
হ্যাঁ,
তাড়াতাড়ি খেতে শেখো, তাড়াতাড়ি খেলে চিকেনটা খেতে পারবে।
আমি পারবো না, কী করে খাই বলো তো? তাহলে চিকেনটা আগে খাই
ঠিক আছে, না না না, তুমি না।
নাকি একটু করে খেয়ে রেখে দিয়ে আবার চিকেনটা খেয়ে নিয়ে তারপরে আবদা খাবো? তাড়াতাড়ি খেতে পারিনি। এই যে যেমন হ্যাঁ, দু হাত দিয়ে খাওয়ার মতন করে কী করে খাবে? তাও তো এই তাড়াহুড়ো করে খাই।
চিকেন কষাটা একদম।
হুম।
ঠিক আছে, তুমি খাও।